রেইকি শিক্ষার আরেকটি পর্বে সকলকে স্বাগত। আজকে আমরা রেইকির দীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই আমরা আলোচনা করেছি যে রেইকি কি এবং কেন করা উচিত এবং রেইকি করলে কি কি উপকার হয়, এই দুটো পর্ব আমরা আলোচনা করেছি। আজকে আমরা রেইকির দীক্ষা পদ্ধতি সম্পর্কে জানবো যে এই রেইকি শক্তি স্তর কোন কোন পদ্ধতির দ্বারা রয়েছে, অর্থাৎ কটা স্তর রয়েছে। রেইকি শক্তির যে দীক্ষা পদ্ধতি, এটা প্রধানত তিনটে স্তর রয়েছে। প্রথম স্তর অর্থাৎ ফার্স্ট ডিগ্রি, দ্বিতীয় স্তর অর্থাৎ সেকেন্ড ডিগ্রি এবং তৃতীয় স্তর অর্থাৎ master degree, master healer degree, তারপরে মাস্টার টিচার রয়েছে। তৃতীয় স্তর পর্যন্তই হচ্ছে রেইকির মূল শিক্ষা, তারপরে হচ্ছে শিক্ষক হওয়ার শিক্ষা, যে কিভাবে তুমি রেইকি শেখাবে। কিন্তু প্রথম স্তর, দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তর, এই তিনটে স্তরে তুমি হিলার হিসাবে কাজ করতে পারবে, নিজেকেও হিল করতে পারবে অর্থাৎ নিরাময় করতে পারবে, বিভিন্ন যে কাজ রয়েছে রেইকি তার উপর তুমি কাজ করতে পারবে, যেটা আমরা ইতিমধ্যেই গত পর্বে আলোচনা করেছি। সেকেন্ড ডিগ্রিতে সেই শিক্ষারই আরেকটু শক্তি বাড়বে, কিছু সিম্বল পাওয়া যাবে, দুটি সিম্বল পাওয়া যাবে অবশ্যই, সেই সিম্বলের মাধ্যমে তোমরা কাজ করতে পারবে, শক্তি আরেকটু বাড়বে। এবং তৃতীয় স্তর অর্থাৎ সর্বোচ্চ স্তর যেটা, সেখানে তোমরা মাস্টার হিলার হিসাবে কাজ করতে পারবে। সেখানে একটি বিশেষ সিম্বল দেওয়া হয় যেটাকে মাস্টার সিম্বল বলা হয়। এটাই হচ্ছে রেইকির সর্বোচ্চ শক্তি প্রাপ্তি তখনই হয়ে যায়। তারপরের যে শিক্ষা সেটা হচ্ছে শিক্ষক হওয়ার জন্য, যে যে পদ্ধতি দ্বারা তুমি রেইকি শেখাবে মানুষকে, সেই শিক্ষক হওয়ার জন্য আলাদা করে সিম্বলের কিন্তু আর দরকার লাগে না, ওটা একটা প্রসেস। সেই প্রসেস তোমাকে অবশ্যই শিখতে হবে, কোনো গুরু পরম্পরার যে গুরু হয়ে আসছেন তোমার গুরুর কাছ থেকেই সেটা শিখতে হবে। এবং সেই শিক্ষক হওয়ার সময়, সেই শিক্ষক হওয়ার পরে তুমি রেইকির ফার্স্ট ডিগ্রি এবং সেকেন্ড ডিগ্রি অর্থাৎ প্রথম স্তর এবং দ্বিতীয় স্তর, এই দুটো শিক্ষাই তুমি মানুষকে দিতে পারবে রেইকি টিচার হওয়ার পর। তারপরের লেভেল হচ্ছে রেইকি গ্র্যান্ড টিচার, যেখানে তুমি থার্ড ডিগ্রি অর্থাৎ তৃতীয় স্তরও মানুষকে শেখাতে পারবে। তাহলে রেইকির লেভেলগুলো আরেকবার আমরা বুঝে নেব। রেইকি ফার্স্ট ডিগ্রি, যেখানে আমরা রেইকি শক্তিপাত হচ্ছে এবং সেকেন্ড ডিগ্রিতেও শক্তিপাত হচ্ছে, কিন্তু তার সঙ্গে সিম্বল অ্যাড হচ্ছে দুটো। এবং থার্ড ডিগ্রি, সেখানে একটি সিম্বল অ্যাড হচ্ছে কিন্তু আগেন শক্তিপাত হচ্ছে, যেটা অ্যাটুনমেন্ট প্রসেস, যেটা আমরা আগের পর্বে আলোচনা করেছি। তাহলে first degree, second degree, third degree, যেটাকে আমরা থ্রি এ বলছি, এবং থ্রি বি হচ্ছে তারপর রেইকির টিচার ডিগ্রি, আর তারপর হচ্ছে রেইকির গ্র্যান্ড টিচার ডিগ্রি। ঠিক আছে, তাহলে first degree, second degree, third degree, three A এবং টিচার হচ্ছে থ্রি বি এবং তারপরে হচ্ছে গ্র্যান্ড টিচার। এটাই হচ্ছে রেইকির ধাপ অর্থাৎ স্তর বা দীক্ষা পদ্ধতি আমরা বলতে পারি। এই যে স্তর শিক্ষা পদ্ধতি, এই শিক্ষা পদ্ধতি রেইকি শক্তি কি কিভাবে প্রবাহিত হচ্ছে আমাদের শরীরে সেটা জানার জন্য আমাদের সপ্ত চক্র সম্পর্কে, শরীরের সাতটা চক্র সম্পর্কে বিশেষ ধারণা থাকতে হবে, যেটা আমি ইতিমধ্যেই একটি ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়েছি। তবুও আজকে সপ্তচক্রের মাধ্যমে, সপ্তচক্রের মধ্যে আমাদের শরীরের কোন কোন অঙ্গ পড়ে অবশ্যই আমি এই ভিডিওতে আলোচনা করব।
তাহলে প্রথমেই আমরা বলবো যে ফার্স্ট ডিগ্রি যেটি, সেই ফার্স্ট ডিগ্রি হচ্ছে আমাদের শরীরের চক্রের মধ্যে সহস্রার চক্র হয়ে, আজ্ঞা চক্র হয়ে, তারপর বিশুদ্ধ চক্র হয়ে, অনাহত অর্থাৎ হৃদয় চক্র হয়ে দুটো কাঁধের মাধ্যম দিয়ে এই হাতের মধ্যে আমাদের প্রবাহিত হচ্ছে, দুটো কাঁধ দিয়ে এসে আমাদের হাতে প্রবাহিত হচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট ডিগ্রির শিক্ষা। ফার্স্ট ডিগ্রি অর্থাৎ প্রথম স্তরের শিক্ষার মধ্যে পাওয়া যাচ্ছে, যেটা রেইকি শক্তিপাতের মাধ্যমে আমরা পাচ্ছি। এর পরের যে প্রসেস সেটা হচ্ছে সেকেন্ড ডিগ্রি অর্থাৎ দ্বিতীয় স্তর, যেটার মাধ্যমে দুটো সিম্বল পাওয়া যাচ্ছে এবং আবার যে গুরু তোমাকে শক্তিপাত দিচ্ছেন, সেকেন্ড সেকেন্ড ডিগ্রি অর্থাৎ দ্বিতীয় স্তর। এই সেকেন্ড ডিগ্রির অ্যাটিউনমেন্ট নেওয়ার পরে রেইকি, এই রেইকি প্রয়োগের ক্ষমতাটা আরো বেশি করে শরীরের মধ্যে প্রবাহিত হয় এবং এই রেইকি শক্তি প্রবাহিত হওয়ার সময় ডক্টর মিকাও উসুই, আমাদের যিনি রেইকি মহাগুরু, তিনি দুটি বিশেষ চিহ্ন অর্থাৎ দুটি মহামন্ত্র, দুটি সিম্বলের ব্যবহার এখানে শিখিয়ে দিয়েছেন, যে সিম্বলের শক্তিপাত তোমাকে গুরু অবশ্যই প্রদান করবেন এবং সেখান থেকে তোমার এই রেইকি শক্তির যে প্রয়োগ পদ্ধতি এবং ব্যবহার পদ্ধতির ক্ষমতা আরো বৃদ্ধি পাবে এবং তুমি নিজেকেও নয় অন্য মানুষকেও খুব ভালোভাবে নিরাময় করার ক্ষমতা তৈরি করতে পারবে নিজের মধ্যে। এবং অবশ্যই সেটা কিন্তু দীর্ঘদিন এবং দীর্ঘ সময় প্র্যাকটিসের মাধ্যমে এই ক্ষমতা বৃদ্ধি পায় এবং বজায় থাকে। সুতরাং তোমাদের ক্ষমতাটাকে তৈরি করা এবং টিকিয়ে রাখা, তার জন্য কিন্তু পবিত্র মন নিয়ে এবং উৎসাহ নিয়ে, উচ্ছ্বাস নিয়ে অবশ্যই রেইকি একভাবে প্র্যাকটিস করে যাওয়া উচিত। দ্বিতীয় স্তরের সফলতা এসে যায়, সেকেন্ড ডিগ্রির অ্যাটুনমেন্ট হয়ে যায় এবং প্র্যাকটিস হয়, তারপরে একজন সাধক অর্থাৎ যে রেইকি প্র্যাকটিস করছে সে তৃতীয় স্তর অর্থাৎ থার্ড ডিগ্রি নেওয়ার ক্ষমতা তার তৈরি হয় এবং এই থার্ড ডিগ্রির দীক্ষা নেওয়ার পর গুরুর কাছ থেকে তিনি সব থেকে শক্তিশালী মন্ত্র পেয়ে থাকে, যে মন্ত্রের মাধ্যমে নিজের শরীরে সেই মন্ত্রকে এবং সেই যে ক্ষমতা, মন্ত্রের ব্যবহারের ক্ষমতাকে সে অঙ্গীভূত করে নেয় নিজের শরীরে এবং অন্য মানুষকে অবশ্যই হিল করতে পারে এবং খুব ভালোভাবে সে হিল করতে পারে, যেটার উপরে সে সফলতা প্রাপ্ত হয়। এরপরে থাকে মাস্টার টিচার ডিগ্রি, যেটা আমরা বললাম যে তৃতীয় স্তরের পরের ডিগ্রি, যার ফলে একজন সাধক অন্যকে দীক্ষা দেওয়ার ক্ষমতা অর্জন করে। এবার আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যে reiki first degree, second degree, third ডিগ্রির মধ্যে মিনিমাম অর্থাৎ কমপক্ষে কতটা গ্যাপ থাকা উচিত। সে কি ফার্স্ট ডিগ্রি অ্যাটেনমেন্ট নেওয়ার পরে পরেই নিতে পারে, নাকি কতটা গ্যাপ থাকা উচিত? উত্তর হচ্ছে প্রত্যেকটা ডিগ্রির যে দীক্ষা, সেই দীক্ষার মধ্যে কমপক্ষে একুশ দিনের একটা ব্যবধান থাকা উচিত। কারণ তিন দিন তিন দিন করে প্রত্যেকটা চক্র শুদ্ধির একটা বিষয় থাকে, যার কারণে তিন সাতে একুশ দিনের একটা প্রক্রিয়া, অভ্যাস প্রক্রিয়া দেওয়া হয়। যখনই ফার্স্ট ডিগ্রি অ্যাটুনমেন্ট নিচ্ছে, তারপরে তার শরীরের মধ্যে জমা হয়ে থাকা নেগেটিভ টক্সিন বেরোতে বেরোতে সেই একুশ দিনের সময়কাল লাগে। নেগেটিভ টক্সিন কি, সঞ্চিত বিষ কি, এই বিষয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি অলরেডি।
তো সেই সঞ্চিত বিষটাকে বের করতে অবশ্যই একুশ দিনের একটা সময় লাগে এবং যে শক্তিপাত তার মধ্যে হলো সেই শক্তিটাকে ব্যবহারের একটা ক্ষমতা নেওয়া এবং শক্তিটাকে সহ্য করার মতো যে একটা পরিস্থিতি, সেই স্থিতিকালটা তৈরি হতে একটা একুশ দিনের সম্পূর্ণ সময়কাল সাধকের অবশ্যই লাগে যিনি রেইকি দীক্ষা নিচ্ছেন গুরুর কাছ থেকে। সুতরাং ফার্স্ট ডিগ্রি নেওয়ার কমপক্ষে একুশ দিনের পর অবশ্যই তোমরা দ্বিতীয় ডিগ্রি নিতে পারো এবং তারও একুশ দিনের পর তোমরা তৃতীয় ডিগ্রি নিতে পারো এবং অবশ্যই তার একুশ দিনের পরেও তোমরা মাস্টার টিচার নিতে পারো। কিন্তু এক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সাজেস্ট করা হয় মানুষকে যে কমপক্ষে তোমরা তিন মাসের সময়কাল নাও। এমনিতে তো রেইকি ফার্স্ট ডিগ্রি নেওয়ার পরেও অনেক সময় কোনো ডিগ্রি না নিলেও তুমি রেইকি সারা জীবনের মতোই নিজের ওপর ব্যবহার করতে পারবে এবং অন্য মানুষকেও তুমি হিল করতে পারবে। কিন্তু একটা ডিগ্রি, প্রথম ডিগ্রি নেওয়ার পর এতটাই সাধকের ভালো লেগে যায় বা সে রেইকির প্রতি এতটাই ভালোবাসায় পড়ে যায় বা তার মন শরীর মহাজাগতিক শক্তির সঙ্গে এতটাই সুন্দরভাবে কানেক্ট হয়ে যায় যে সে খুব তাড়াতাড়ি চায় যে সেকেন্ড ডিগ্রি এবং থার্ড ডিগ্রি নিতে এবং রেইকির পাওয়ারটাকে আরো ভালোভাবে ফিল করতে, যার কারণেই এত উৎসাহ সাধকের মনে। তো সেক্ষেত্রে তিন মাস যদি খুব ভালোভাবে প্র্যাকটিস করে তারপরেই পরবর্তী ডিগ্রিটা নেওয়া যায় তাহলে কিন্তু সেটা আরো বেশি ভালো হয়। তো কমপক্ষে একুশ দিন অথবা তুমি ম্যাক্সিমাম তিন মাস পর্যন্ত ওয়েট করেও তুমি নিতে পারো। এবার কথা হচ্ছে যে আমরা ফার্স্ট ডিগ্রি নেওয়ার পরে যদি আমাদের ক্ষমতা যদি এরকম হয় যে আমরা অনেক কয়েকটা বছর পরে নিচ্ছি বা অনেকগুলো মাস পরে নিচ্ছি, তাহলে কি হবে নাকি তিন মাস পরেই নিতে হবে? না, প্রশ্ন হচ্ছে কখনোই না, কখনোই অসুবিধা কিছু নেই। তুমি বহু মাস পরে চাইলেও নিতে পারো, তুমি পাঁচ বছর পরে চাইলে, দশ বছর পরে চাইলেও সেকেন্ড ডিগ্রি নিতে পারো। সুতরাং ফার্স্ট ডিগ্রি এবং সেকেন্ড ডিগ্রি থার্ড ডিগ্রির মধ্যে ম্যাক্সিমাম যে গ্যাপ তার কোনো লিমিট নেই, তুমি অনেক পরেও নিতে পারো, কিন্তু মিনিমাম একুশ দিন অথবা তিন মাস পরে কিন্তু এই ডিগ্রি নেওয়া উচিত পরপর।